যাদের ভ্রমণ করতে ভালো লাগে তারা যে কোনো জায়গাতেই ভ্রমণ করতে পছন্দ করে। আমাকে কক্সবাজার কিংবা থাইল্যান্ড কিংবা কাশ্মীর যেতে হবে এমন কোনো কথা নাই। দেশের ভেতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আমি সীমা। দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যেহেতু আমি একেবারেই নতুন আপনাদের কাছে, তো সেইভাবেই আমি আমাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে চাচ্ছি। আমি এই বাড়ির কাছে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে যেগুলোতে আমরা কখনো চোখ বুলিয়ে দেখি না সুন্দর দৃষ্টি দিয়ে, তো সেরকমই একটা জায়গা আপনাদের মাঝে আজকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি।
না না, ওই চর থাকে, তখন নদী দুইটা হয়ে যায়।
কিন্তু রাজশাহী জেলার গোদাগাড়ী থানার মধ্যে পড়ে। একেবারেই আমরা ইন্ডিয়ার কাছে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নদীটা পদ্মার একটা অংশ, দুইটা ভাগ আছে, পদ্মা ওপারে একটা এপারে একটা। তো এই পাশে ক্যানেলের মতো যে পদ্মাটা, তার সামনে যে চরটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে ইন্ডিয়া, মানে গাছগুলো দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়ার এরিয়ার মধ্যে। তা আমি আমার বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে এপার থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাহলে দেখেন আমরা কত কাছে থেকে কত কাছে থাকি ইন্ডিয়া। হাজব্যান্ড আমাকে বলেছিল চলো তোমাকে একটা জায়গা দেখাই। ওপারে গাছগুলো দেখা যাচ্ছে, ওপারেই আমার বাবার বাড়ি। অর্থাৎ এই নদীটা পার হলেই গাছের ওপারে একটা চর আছে, চরটা পার হলেই কিন্তু ওপারে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদে খুব কাছেই লালগোলা, লালগোলার ভেতরে পাশেই হচ্ছে আমার বাবার বাড়ি। তো মনে হচ্ছে যে কত কাছে, তাই না? আমি কিন্তু ইচ্ছা করলে যেতে পারবো না। কেন যেতে পারবো না? কারণ হচ্ছে একটা রুলস আছে, একটা দেশের কত নিয়ম নীতি আছে যেতে গেলে, তো সেগুলো ওভারটেক করে তো আমি যেতে পারি না, তাই না? মাঝে মাঝে আমাদের বাসার যে অ্যাপার্টমেন্টের যে ছাদ আছে আমার ননদের, ওইটা ছাদে দাঁড়িয়ে মনে হয় কি যে বাবার বাড়ি যে এলাকাতে, ওই এলাকার পাশে যে বর্ডারের লাইটগুলো জ্বলে, খুব ইচ্ছা করে যে ছুঁয়ে দেই, কিন্তু তা কি সম্ভব? সম্ভব না। এই যে দেখেন নদীটার ওপারেই হচ্ছে ইন্ডিয়া, আমি এপারে দাঁড়িয়ে আছি। তো হ্যাঁ, সেম আমার বাসা থেকেও ইন্ডিয়া, শুধুমাত্র মাঝখানে পদ্মা নদী আর একটা চর। এত কাছে থাকি, তারপরেও বছরে দুইবার হয়তো একবার দেখা হয় ভাইদের সাথে, মায়ের সাথে। ইচ্ছা করলেও আমার ভাইয়েরা বা মায়েরা আমার বাড়িতে আসতে পারে না, আমিও যেতে পারি না। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর কি অদ্ভুত নিয়ম, কত কিছু, কত রুলস, কত কিছু, এইটাই আর কি মেনটেন করে মানুষের জীবন। তারপরে মনে হয় হাজার মাইল দূরে, কি আর করার। যেমন মাঝে মাঝে আমার মা ফোনে মন খারাপ করে, তোকে দেখতে ইচ্ছা করছে, তুই একবার আস মা। কিন্তু আমি কি ইচ্ছা করলেই পারি? একবার কত শত চেষ্টা করেও আমার মাকে দেখতে যেতে পারিনি। মা খুব অসুস্থ ছিল, তাও দেখতে যেতে পারিনি। দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, একেবারে এই বর্ডার এলাকায়। তো সবাই ভালো থাকবেন।